আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ব্যবসায়ী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে সুতি কাপড় দেখাবো, যেটি ইতিমধ্যে এখন হচ্ছে বাংলাদেশে প্রচুর শীত। সুতি কাপড় ছাড়া কিন্তু আপনি সেল করতে পারবেন না। চমৎকার কিছু ডিজাইন থাকবে এবং প্রাইসও থাকবে একদম রিজনেবল অফার প্রাইসে। আমাদের এগুলো কিন্তু আমরা সেল করছিলাম 600 টাকা করে, আজকে ইনশাল্লাহ অনেক কমিয়ে রাখবো, প্রাইস একেবারে হাতের নাগালে। আর ভিডিও শুরুতে একটা কথা বলি, আমাদের মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। অনেকে অনেক কষ্ট করে আসেন, তো আমাদের মার্কেটটা বন্ধ হচ্ছে শনিবার দিন, খুব খেয়াল করবেন, শনিবারে কেউ দয়া করে আসবেন না, আসলে কিন্তু আপনার ঘুরে যেতে হবে, আমাদের মার্কেট বন্ধ থাকে, ঠিক আছে? শনিবার দিন বাদে বাকি যে কোনো দিন ইনশাল্লাহ আসতে পারে। এই যে একটা ডিজাইন, ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে কালোর মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, ব্লাউজ পিস সহ। আমি একটা খুলে দেখাবো আর বাকি কালারগুলো দেখিয়ে দিব। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান, আমি সবসময় একটা কথা বলি, আপনারা দোকানে আসবেন, দোকানে আসলে আপনার চাহিদা মতো নিতে পারবেন, দেখতে পারবেন ইচ্ছে মতো ডিজাইন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, 100% কাপড়ের সাথে ডিজাইন মিল থাকবে এবং কাপড় থাকবে এক গজ, এবং এটা যে কাপড়টা এটা হচ্ছে ফুল 12 হাত একেবারে। একটু দর্শকেরা দেখেন, আলহামদুলিল্লাহ আজকে ভিডিওটা খুবই চমৎকার হবে এবং প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে ভালোর মধ্যে দেখাবো, যেন আপনি সেল করে প্রত্যেকটা প্রোডাক্টে ম্যাক্সিমাম 200 থেকে 300 করে লাভ করতে পারে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, হ্যাঁ, পুরো জমিন জুড়ে চমৎকার ছোট ছোট প্রিন্ট থাকবে, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে, পাক্কা 12 হাত কাপড় আর হচ্ছে এক গজ ব্লাউজ পিস, টোটাল 14 হাত। এটা হচ্ছে কাপড় এবং ব্লাউজটা দেখাইলাম, বাকি কালারগুলো দেখিয়ে দাও। এই যে এটা হচ্ছে আপনার পেস্ট কালার, প্রত্যেকটার মধ্যে 5টা করে কালার থাকবে, আপনারা স্ক্রিনশট দিবেন। একটু কাছে দেখিয়ে দাও, এই যে এইভাবে দেখিয়ে দিচ্ছি, খেয়াল করেন। এটা হচ্ছে অ্যাশ কালার, জলপাই, আর এটা হচ্ছে গোলাপি, কালো আর হচ্ছে পেস্ট, এরকম 5টা কালার। আপনাকে যে কোনো ডিজাইন, যেমন আমি আজকে যেগুলো দেখাবো ওইখান থেকে আপনার যে ডিজাইনটা ভালো লাগে ওই ডিজাইনে 5টাও নিতে পারেন, 4টাও নিতে পারেন, 2টো নিতে পারেন বা একটাও নিতে পারেন। এই সুযোগটা থাকবে। হ্যাঁ, আগে সুযোগটা ছিল না, আমরা 5টা পুরোই দিছি। এখন থেকে আপনার যদি এই ডিজাইনের এই কালারটা ভালো লাগে এটাই নিতে পারবেন। ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, কাছ থেকে আসো। এই যেটা চমৎকার একটা গ্রামীণ চেক এবং ডিজিটাল প্রিন্টের সমন্বয় চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, এগুলোর প্রাইস যারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখছেন আপনারা প্রাইসটা জানেন, এবং যারা এখন দেখতেছেন প্রাইসটা বলে দিব আপনাদেরকে। এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে চমৎকার 5টা কালার থাকবে। এই যে কালারগুলো দেখিয়ে দাও বান্ডেল। আমাদের প্রতি সপ্তাহে আমরা ভিডিও দিয়ে থাকি, যারা এখন নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখছেন যেরকম 5টা করে কালার থাকবে, অসংখ্য ডিজাইন আছে। আপনাদেরকে অবশ্যই দোকানে আসতে হবে। যদি প্রত্যেকটা প্রোডাক্ট আপনার দেখতে চান অবশ্যই আপনাকে ইমুতে হোয়াটসঅ্যাপে কল দিতে হবে। আর যারা দোকানে আসার মতো সুযোগ আছে অবশ্যই দোকানে আসবে। এই যে বাটিকের একটা ডিজাইন খুবই চমৎকার এবং ডিজাইনটা খুব ইউনিক। এটা খুলে দেখেন, এটা ব্লাউজটা যেন আপনারা বুঝতে পারেন।
এই যে ব্লাউজটা দেখেন কত চমৎকার, একেবারে পাক্কা এক গজ কাপড় থাকবে। এটা যে কোনো বয়সের মানে যে কোনো স্বাস্থ্যের জিনিসের অনায়াসে বানিয়ে নিতে পারবে। বিশেষ করে দোকানদার ভাইরা, আপনারা যারা প্রোডাক্ট নিচ্ছেন, সবার নাম তো বলা যায় না, মনেও থাকে না। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আঁচলের দিকে চমৎকার একটা ডিজাইন, বাটিকের। যেগুলো বাটিকের শাড়ি হয় এগুলো কিন্তু আপনার অনেক দাম হয়। অরিজিনাল বাটিক যদি এটা হতো, হ্যাঁ, এটার প্রাইসটা কিন্তু দাঁড়াইতো ম্যাক্সিমাম 800 প্লাস, 850, 900 টাকা। এটার প্রাইস কিন্তু একই প্রাইস থাকবে, সেম ডিজাইন এবং কাপড় ব্লাউজ পিস দিয়ে এগুলো সেম প্রাইস থাকবে। যেটার বান্ডেলটা দেখিয়ে দাও, এই যে দেখেন এরকম 5টা করে এখানে বাঁধা আছে। হ্যাঁ, 25 পিসের বান্ডেল। যারা বান্ডেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য দামটা একটু স্যাক্রিফাইস করে দেবো। দেখছেন এই যে এখানে 5 কালারের, ঠিক আছে, 25টা বাঁধা আছে। যে কোনো কালার থেকে আপনি ইচ্ছা নিতে পারবেন। আমাদেরকে ভিডিও কল দিলে আমরা এইভাবে দেখিয়ে দিব। এই ডিজাইন, এই কালারগুলো দেখিয়ে দেবো, নাহলে বুঝবেন অনেকে। এই একটা কালার, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে আরেকটা কালার। প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ দেখার মতো। দেখেন কোন কালারটা আপনি রেখে দিবেন, প্রত্যেকটা কালার দেখার মতো। যে এটা হচ্ছে কালোর সাথে চমৎকার লেমন কালার একটা কম্বিনেশন। এরকম অসংখ্য ডিজাইন আছে, আমাদেরকে ভিডিও কল দিলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দেখে দিতে পারবো। ঠিক আছে, আপনাদেরকে অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এই যে একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে নেভি ব্লুর সাথে বেগুনি কম্বিনেশন, চমৎকার। এটার মধ্যে কালার থাকবে 5টা, দেখিয়ে দাও। এই যে বান্ডেল গুলো দেখেন, প্রত্যেকটার মধ্যে 25 পিস করে বাঁধা। এটা হচ্ছে পেস্ট, এটা হলুদ, কালো, বেগুনি আর হচ্ছে মিষ্টি। এই যে দেখেন কত চমৎকার ডিজাইন, প্রত্যেকের সাথে ব্লাউজ থাকবে। আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগে এখন ভিডিও দেখতেছেন স্ক্রিনশট নিয়ে রাখেন। এটার মধ্যে কালার হচ্ছে এই যে সেটিং পেটিং, এই যে এখান থেকে স্ক্রিনশট নেন আপনার যে কোন কালারটা আপনার প্রয়োজন, আমাদেরকে পাঠাই দিলে ইনশাল্লাহ প্রত্যেকটা থেকে আপনি যদি একটা নেন একটা নিতে পারবেন। আর যদি মনে করেন না এই যে ডাইন থেকে আসতে পলিও আমরা এখানে চেঞ্জ করি না। এই যে একটা দেখেন ডিজাইন খুবই চমৎকার, হচ্ছে বেগুনির সাথে মিষ্টি কম্বিনেশন, চমৎকার। এটা হচ্ছে অল ওভার এই ডিজাইনটা থাকবে। হ্যাঁ, যেটা বান্ডেলটা ধারাবাহিকভাবে আমাদের সপ্তাহের মধ্যে 2 থেকে 3টা ভিডিও থাকে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে একটা কালার, কালার যেরকম আলাদা আলাদা। আমার কাছে এই ডিজাইনটা খুবই ভালো লাগছে, স্পেশালি আপনাদেরকে সবাইকে বলবো এই ডিজাইনটা মাস্ট নিবেনই। এটা হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে, গ্রামীণ চেক প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট একসাথে কম্বিনেশন। দেখেন কত ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনের বাকি কালার গুলো দেখিয়ে দাও। এই যে দেখেন, দেখছেন কোন কালারটা আপনি রেখে দিবেন বলেন, প্রত্যেকটা কালার দেখার মতো। ইনশাল্লাহ নিবেন, প্রত্যেকটা কাপড়ে 200 থেকে 300 করে লাভ করে বিক্রি করতে পারবেন। অসংখ্য ডিজাইন আছে, এগুলো বান্ডেল বান্ডেল দেখিয়ে দাও, যেখান থেকে স্ক্রিনশট নেন। হ্যাঁ, এই ডিজাইনটা ভালো লাগলে আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ খুব ইউনিক, খুলে দেখাই।
এগুলোর প্রাইস বরাবর যারা নিচ্ছেন আপনারা জানেন, আজকে আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। হ্যাঁ, 600 টাকা সেল করছি, 580 টাকা সেল করছি, এখন একেবারে আমরা রিজনেবল প্রাইস আপনাদের জন্য রাখবো মাত্র 550 টাকা করে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা এবং কাপড়টা খুলে দেখাই। এই ডিজাইনটাও সবাই রাখবেন। এই ডিজাইনটা যারা বেশি বাজেট আছে অবশ্যই বান্ডেল ধরে নিয়ে নেবেন, 25 পিসের পুরো বান্ডেল। এই যেটা হচ্ছে পুরো জমিন জুড়ে দেখছেন কত চমৎকার একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট মানে ব্যতিক্রম। এটা হচ্ছে অল ওভার এই ডিজাইনটা থাকবে এবং কালার গুলো দেখেন আপনি কোন কালারটা রেখে দিবেন বলেন, দেখছেন প্রত্যেকটা কালার দেখার মতো। এখান থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি 550 টাকা করে। আর আমাদের এখান থেকে অর্ডার সিস্টেম করে অনেকে জানেন, আর যারা এখন নতুন দেখতেছেন ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন, সিলেক্ট করবেন, করার পর আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন এবং 510 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর সরাসরি একটা কথা বলি, বিশেষ করে শনিবার দিন কেউ আসবেন না। অনেক ভাই আসেন, আইসা ফোন দিলে দেখা যাচ্ছে আমাদের মার্কেট বন্ধ, আপনি আইসা ঘুরে গেলেন, খুব কষ্ট হলো, গাড়ি ভাড়া, তার হচ্ছে সময় আপনার নষ্ট হলো। ঠিক আছে, ইনশাল্লাহ শনিবার দিন আসবেন না। আর একটা বিশেষ আমার পক্ষ থেকে অনুরোধ হচ্ছে, আমাদেরকে কল দিবেন হচ্ছে আপনার সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত। এই রিকোয়েস্টটা সবাই একটু শুনবেন। অনেকে আছে 11টা 12টা বাজে কল দেয়, আসলে ভাই তখন তো আমাদের ঘুমের ব্যাপার, ঠিক না? আপনি আমাদেরকে কল দিবেন সকাল 9টা থেকে রাত্র 10টার মধ্যে ইনশাল্লাহ। এই সময়ের মধ্যে আমাদের সকল নাম্বারগুলো চালু আছে ইনশাল্লাহ, ওইখানে দেখে যোগাযোগ করবেন, অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ, নিতে পারবেন। ঠিক আছে ভাই, আজকের মধ্যে এখানেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।